সজল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক সজলের বাবা রফিক সাহেব এবং মা আমিনা বেগম এই প্রথমবার তাদের ছেলের কোম্পানিতে এলেন। অসুস্থ স্বামীকে হুইল চেয়ারে বসিয়ে আমিনা বেগম যখন অফিসের ভেতরে পা রাখলেন, তারা কাউন্টারের সামনে এসে দ্বিধাগ্রস্ত হয়ে দাঁড়িয়েছিলেন যে এরপর কি করবেন। ঠিক তখনই কোম্পানির অহংকারী ম্যানেজার রিয়া তাদের দিকে এগিয়ে এলো। রিয়া কাছে এসে তাচ্ছিল্যের সাথে বলল, এখানে কি চাই? এটা ভিক্ষা করার জায়গা না। তখন আমিনা বেগম শান্তভাবে উত্তর দিলেন, মা, আমরা এখানে ভিক্ষা করতে আসিনি, আমরা আমাদের ছেলের সাথে দেখা করতে এসেছি। রিয়া জিজ্ঞেস করল, তোমাদের ছেলের নাম কি? আমিনা বেগম বললেন, আমার ছেলের নাম সজল, এই কোম্পানির মালিক। কথাটা শুনে রিয়া অট্টহাসিতে ফেটে পড়ল এবং ব্যঙ্গ করে বলল, বাহ, ভালোই তো রসিকতা করেন, এটা নাটক করার জায়গা নয়। আপনাদের মতো বাবা মায়ের ছেলে সজল সাহেব, আর সেটাও আমাকে বিশ্বাস করতে হবে? মিথ্যে কথা না বলে এখান থেকে বেরিয়ে যান, আমি যেন আপনাদের আর এখানে না দেখি। এই বলে রিয়া সেখান থেকে চলে গেল। রিয়ার ব্যবহারে রফিক সাহেব ও আমিনা বেগম চিন্তিত হয়ে পড়লেন। ঠিক তখনই অফিসের আরেকজন স্টাফ সুমি তাদের দেখতে পেয়ে কাছে এগিয়ে এলো এবং জিজ্ঞেস করল, আপনারা কারা? অনেকক্ষণ ধরে দেখছি আপনারা এখানে দাঁড়িয়ে আছেন, কাউকে খুঁজছেন? তখন আমিনা বেগম বললেন, মা, আমরা আমাদের ছেলের সাথে দেখা করতে এসেছি। শুনেছি ও মিটিংয়ের জন্য দেশের বাইরে গেছে, কিন্তু ওর সাথে দেখা না করে আমরা যাব না। তুমি কি আমাদের আজকের রাতটা এখানে থাকার কোনো ব্যবস্থা করে দিতে পারবে? সুমি কিছুক্ষণ ভেবেচিন্তে বলল, ঠিক আছে, আমাদের এখানে একটি গেস্ট রুম আছে, চলুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই বলে সুমি তাদের গেস্ট রুমে নিয়ে গেল। সেখানে একটি বিছানায় রফিক সাহেব শুয়ে পড়লেন। সুমি বলল, চাচি, যদি আর কিছু লাগে তাহলে আমাকে জানাবেন। তখন আমিনা বেগম বললেন, মা, আমার স্বামী অসুস্থ, ওনাকে ওষুধ খেতে হবে, যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতে। সুমি বলল, চাচি, এখন তো সবকিছু বন্ধ হয়ে গেছে, তবু আমি দেখছি কি করা যায়। এই বলে সুমি সেখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর সুমি ক্যান্টিন থেকে এক বাটি গরম স্যুপ নিয়ে আসছিল, কিন্তু আসার পথেই তার সাথে দেখা হয়ে গেল ম্যানেজার রিয়ার। রিয়া জিজ্ঞেস করল, তুমি এই সময় স্যুপ নিয়ে কোথায় যাচ্ছ? সুমি উত্তর দিল, ম্যাম, অফিসে যে বয়স্ক পুরুষ এবং মহিলা এসেছেন তাদের জন্য নিয়ে যাচ্ছি। এই কথা শুনে রিয়া আরও রেগে গেল। সে বলল, ঠিক আছে, স্যুপের বাটিটা আমাকে দাও, আমি দিয়ে আসছি। সুমি তাকে স্যুপের বাটিটা দিলে রিয়া সেটি রান্নাঘরে গিয়ে স্যুপের মধ্যে প্রচুর পরিমাণে মরিচের গুঁড়া মিশিয়ে দিল। রান্নাঘর থেকে বের হতেই দরজার সামনে সে সুমিকে দাঁড়িয়ে থাকতে দেখল। সুমি জিজ্ঞেস করল, ম্যাম, এটা আপনি কি করলেন? স্যুপের মধ্যে মরিচের গুঁড়া কেন মেশালেন? রিয়া ধমক দিয়ে বলল, তুমি চুপ থাকো, সুমি ভয়ে আর কোনো কথা বলল না। রিয়া রফিক সাহেব ও আমিনা বেগমের রুমে গিয়ে অভিনয়ের সুরে বলল, আঙ্কেল, আন্টি, সকালের ব্যবহারের জন্য আমি সত্যি দুঃখিত, আমাকে ক্ষমা করবেন। আপনাদের জন্য ভালোবেসে আমি নিজের হাতে স্যুপ তৈরি করে এনেছি। রফিক সাহেব ও আমিনা বেগম সরল মনের মানুষ, তাই তারা কোনো কিছু না ভেবেই তার কথা বিশ্বাস করলেন। আমিনা বেগম তার স্বামীকে স্যুপ খাওয়াতে লাগলেন। রফিক সাহেব স্যুপ মুখে দিতেই তীব্র ঝালে তার দম বন্ধ হয়ে আসার উপক্রম হল। তাদের এই কষ্ট দেখে রিয়া পৈশাচিক আনন্দে হেসে উঠল, যা দেখে আমিনা বেগম ও সুমি অবাক হয়ে গেল। আমিনা বেগম বললেন, তুমি স্যুপের মধ্যে কি দিয়েছ? আমার স্বামী এমন করছে কেন? রিয়া বলল, আমি স্যুপের মধ্যে অনেক ঝাল দিয়েছি। আপনাদেরকে সকালেই এখান থেকে চলে যেতে বলেছিলাম, কিন্তু আপনারা আমার কথা না শুনে গেস্ট রুমে আরাম করছেন। কাল সকালে যেন আপনাদেরকে এখানে না দেখি। এই বলে রিয়া সেখান থেকে চলে গেল। পরদিন সকালে আমিনা বেগম তার স্বামী রফিক সাহেবকে নিয়ে রুম থেকে বেরিয়ে এলেন এবং তাদের ছেলে সজলের ফেরার অপেক্ষায় রইলেন। ঠিক তখনই রিয়া অফিসে এলো। যখন সে রফিক সাহেব ও আমিনা বেগমকে দেখতে পেল, সে ক্রোধে জ্বলে উঠল। তাদের কাছে এসে সে বলল, তোমাদের এত বড় সাহস, তোমরা এখনও এই কোম্পানি ছেড়ে যাওনি? আজ তোমরা আমার আসল রূপ দেখবে, আমি কত ভয়ঙ্কর হতে পারি। তখন আমিনা বেগম বললেন, আমি আমার ছেলেকে ফোন করছি। যখন তিনি ফোন বের করে ছেলেকে ফোন দিতে যাবেন, রিয়া তার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে সজোরে মাটিতে আছাড় দিয়ে ভেঙে ফেলল এবং রফিক সাহেবকে হুইল চেয়ার থেকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দিল। ঠিক সেই মুহূর্তে সজল বিদেশ থেকে ফিরে সোজা কোম্পানিতে এলো। গাড়ি থেকে নেমে দূর থেকেই সে তার বাবা মাকে চিনে ফেলল এবং এই দৃশ্য দেখে দৌড়ে এগিয়ে এলো। সে তার বাবা রফিক সাহেবকে মাটি থেকে তুলল। সজল বলল, বাবা মা, তোমাদের এই অবস্থা কেন? কি হয়েছে তোমাদের? যখন সজল রফিক সাহেবকে বাবা বলে ডাকল, তখন রিয়া ভয় ফ্যাকাশে হয়ে গেল। আমিনা বেগম তার ছেলে সজলকে সব ঘটনা খুলে বললেন। সবকিছু শোনার পর সজল তার কোম্পানির ম্যানেজার রিয়াকে সজোরে একটি চড় মারল এবং বলল, তোমার মতো ছোট মনের নির্লজ্জ মানুষের আমার অফিসে কোনো জায়গা নেই, এখনই এই কোম্পানি থেকে বেরিয়ে যাও। রিয়া সেখান থেকে চলে গেল। কিন্তু দিনটা ছিল এক বিশেষ দিন, কারণ আজ ছিল রফিক সাহেবের জন্মদিন। সজল তার বাবা মাকে সারপ্রাইজ দেওয়ার জন্য গাড়িতে করে তাদের গ্রামে নিয়ে গেল। সেখানে একটি সুন্দর নতুন বাড়ির সামনে গাড়ি থামিয়ে সজল তার বাবাকে বলল, বাবা, শুভ জন্মদিন, আমার পক্ষ থেকে তোমার জন্য এই ছোট্ট উপহার। এই দৃশ্য দেখে বাবা মায়ের চোখে যে জল এলো তা ছিল না কোনো দুঃখের, ছিল শুধুই সুখের আর আনন্দের। ছেলের সাফল্যে একজন বাবার মনটা গর্বে ভরে গেল।